আসসালামু আলাইকুম। আগামীকাল মঙ্গলবার আপনারা সবাই অবগত আছেন, আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দারুল উলুম আনন্দপুর মাদ্রাসার বায়ান্নতম বার্ষিক ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলের কার্যক্রম আলহামদুলিল্লাহ আমরা প্রায় সম্পূর্ণ। আপনারা সব আগামীকালকে আইবা। এই জামিয়ার বায়ান্নতম বার্ষিক ওয়াজ মাহফিলে দেশের নবীন ও প্রবীণ উলামায়ে কেরামগণ আসিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা সবাই আমন্ত্রিত। এখন আমাদের মাদ্রাসার পরিচালক হযরত মৌলানা মাহমুদুর রহমান রায়হান হাফিজাহুল্লাহ হুজুর আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা জানেন আগামী কাল মঙ্গলবার আপনাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দারুল আনন্দপুর মাদ্রাসার বায়ান্নতম বার্ষিক ওয়াজ মাহফিল। আলহামদুলিল্লাহ ওয়াজের সব কাম প্রায় সম্পন্ন। এখন আপনারা দেখবা শামিয়ানার কাম চলতেছে। আমরা রাত্রের ভিতরে সব কাম ইনশাল্লাহ শেষ করব। আগামী কাল আপনারা সব আইবা, সবর দাওয়াত রইল, সবর হাসা খোলা বেতন। আপনারা মাসার লগে আপনারা আন্তরিকতা জেলা দেখাইছেন অতীতে, আগামী তো আন্তরিকতা দেখাইবা, মাসার লগে চেষ্টা করবা। বিশেষ করে আমরা মাদ্রাসার ওয়াজ মাহফিলের বিশেষ যে মেহমান, আমরা বাংলাদেশের প্রবীণ আলিমে দিন, প্রবীণ মুফাসসির কোরআন হযরত মাওলানা শায়েখ আব্দুল খালিক মাহবুবুল সাহেব, তাই নাইবা তান বয়ান এশার নামাজ পড়া বাদেও তান বয়ান হইব ইনশাল্লাহ। এবং দুপুর বারোটা থেকে নিয়ে আমরা বাইরা মেহমান হলের ইনশাল্লাহ আমরা উপস্থিত করবো। সব মেহমান যোগাযোগ আছে, সব মেহমান ইনশাআল্লাহ টাইম মতো বলে হাজির হইবা। আল্লাহ পাকে আমরা তামাম রে এই মাহফিল আবার তৌফিক দান ফরমাকা এবং মাহফিল দে ভরপুর কামিয়াবি দান ফরমাকা। আমিন। আসসালামু আলাইকুম।
আমাদের এলাকার মুরব্বী, আমাদের মাদ্রাসার অডিটরও জনাব মাহতাব আহমদ আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি সকালে মাদ্রাসার ওয়াজের কাজ দেখা যাচ্ছে অগ্রগতি খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এখন সামিয়ানার কাজ বাকি রয়েছে, এই পর্যন্ত এই মুহূর্তে শেষ হইব। আর আপনারা কালকে আইবা, আপনারা নিশ্চয় অবগত আছেন আগামী কালকে মাদ্রাসার ওয়াজ সারা আইবা। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
জামিয়া ইসলামিয়া দারুল উলুম আনন্দপুর মাদ্রাসার বায়ান্নতম বার্ষিক ওয়াজ মাহফিল সফল হোক।